আসসালামু আলাইকুম ওয়া রাহমতুল্লাহ যেই দুরুদ পাঠ করলে আল্লাহতালা আশি বছরের গুনাহ মাফ করে দেন প্রিয় দর্শক এমন একটি গুরুত্বপূর্ণ দুরুদের আমল সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশা আল্লাহ আপনি যদি আমল করাকে ভালোবেসে থাকেন দুরুদ শরীফকে ভালোবেসে থাকেন কবরের জিন্দিকিকে ভয় করে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এখান থেকে এই দুরুদের আমলটি শিখে সারা জীবনের সকল গুনাহ মাফ করে নিন অনেক গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনি প্রবেশ করেছেন প্রিয় দর্শক তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক যুগে যুগে যদি তালা বহু পাপীকে ক্ষমা করে দিতে পারেন তাহলে আপনি আমি কেন ক্ষমা পাব না কারণ আমরা তো ওই লোকদের চেয়েও বেশি উত্তম উম্মত আমরা তো আমাদের প্রিয় নবী মহানবী সর্বশ্রেষ্ঠ নবী হযরত মোহাম্মদ সাল্লু আলাহামের উম্মত একটি ক্ষমার ঘটনা আপনাদেরকে শোনাই তারপরে বলবো সেই দুরুদের আমল সম্পর্কে বুখারি শরীফের বর্ণনা এক ব্যক্তি নিরানব্বইটি খুন করেছে নিরানব্বইটি খুন করার পরে সেই ব্যক্তি এখন অনুতপ্ত হয়েছে দর্শক এই ঘটনাটা বলার কারণ হচ্ছে আমরা কিন্তু কোনো খুন খারাপই করি না এত বড় ধরনের কোনো গুনা করি না তারপরেও কি করি আমরা আল্লাহর কাছে মাফ চাই না ক্ষমা চাই না কেননা আল্লাহ তালা পবিত্র আন শরীফের মধ্যে বলে দিয়েছেন হে আমার বান্দারা তোমরা আমার কাছ থেকে নিরাশ হইও না আমার কাছে তোমরা মাফ চাও আমি বান্দাকে মাফ করতে ভালোবাসি সুবাহান্লাহ তো ওই ব্যক্তি কি করেছে নিরানব্বইটি খুন করেছে নিরানব্বইটা খুন করার পরে তার মনের মধ্যে একটু অনুশোচনা যে আমি এখন মাফ চাই তিনি বেশি অগ্রসর হয়ে গেছে এই জন্য মোহন রব্বুল আলমিন তার উপর জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন সুপাট পাঠ করবে নবীজ সাল্লু আলহ্লা হাসুরের মাঠে তাকে একেবারে নিকটে রাখবেন এবং তাকে শেফা আত করবেন তাকে হাউজিক অসরের পানি ডান হাতে পান করাবেন প্রিয় দর্শক আপনাকে এমন হাউজে কাউসারের পানি পান করাবেন যেই হাউজে কাউসারের পানি পান করলে সারা জীবনের তৃষ্ণা মিটে যাবে এছাড়াও আপনি তো নবীজিকে দেখতে পারবেনই কত সুন্দর ছিলেন আমাদের প্রিয় নবীলাম সেই নবীকে অবশ্যই দেখতে পারবেন তো চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই সেই ছোট্ট দুরুত কি যে দূরত পাঠ করলে আশি বছরের গুনাহ মাফ হয় এবং আশি বছরের সওয়াব লেখা হয় তাহলে চলুন জেনে নেই এসেছে হজরত আবু হানহ থেকে বর্ণিত রসুল বলেন যে ব্যক্তি জুম্মার দিন আসরের নামাজের পর নিজের স্থানে বসে আশিবার এই দূরত্বটি পড়বে তার আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে এবং তার আমল নামায় আশি বছরের ইবাদতবন্দিগীর সবাব লেখা হবে আর সেই ছোট্ট দূরত্ব হল আল্লাহ্মা সল্লি আলা মোহাম্মাদিনী নবী ইল উমী ও আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। অর্থ হে আল্লাহ তুমি শান্তি ও রহমত বর্ষণ করো নবী মোহাম্মদ সাল্লাল্লাহ ও আলাইহিসাল্লামের উপর ও তার পরিবারবর্গের উপর দর্শক আমি আবার বলছি এই দুরুত্বটি যদি শুক্রবার জুম্মার দিন নিজের স্থানে বসে আসরের নামাজের পর যদি আপনি আশি বার পাঠ করতে পারেন আল্লাহতালা আপনার আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সেবাহান আল্লাহ ছোট্ট দুরুতটি আমি আবার বলছি আল্লাহ হুম সল্লি আলা মুহাম্মাদিনিন নাবি ইল ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা তাই দর্শক যদি নবীজিকে অন্তর থেকে মহাপুত করতে পারেন অথবা যদি নবীজিকে ভালোবেসে থাকেন তাহলে এই ছোট্ট দুরুত্বটি পাঠ করে আশি বছরের গুনাহকে ক্ষমা করিয়ে নিন এবং আশি বছরের নেক আপনার আমলনামায় যোগ করে নিন কারণ এই দুনিয়াটাই হল নেকের জায়গা পরকালে কিন্তু কোনো গুনাহ করা যাবে না নেকও করা যাবে না বরঞ্চ যদি গুনাহ করে যান জাহান্নামেরা গুনে জ্বলতে হবে আর যদি নেক করে যান তাহলে আল্লাহতালার জান্নাত আপনার জন্য রেডি কেমন জান্নাত আল্লাহ বলেন তোমরা সেখানে যা চাইবে তাই পাবে সেখানে যেটাই মনে চাইবে সেটাই আপনি যদি সাথে সাথে সামনে হাজির করে দিবে তাই প্রিয় দর্শক আমরা যদি জান্নাতে যেতে চাই সবসময় নবী সাল্ল উপর দূরত পাঠ করবো এবং বেশি বেশি নবীজি যে আমল করেছেন সে আমলগুলো করব এবং ইমান ঠিক রাখবো ইনশাল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও আজকের ভিডিওটি দেখে দুরুদের আমলটি শিখতে পারে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে পবিত্র জুম্মার দিনে নবীজির উপর দুরুদ পাঠের আমলটি করার তৌফিক দান করুন আমিন